বিরামপুর পৌরসভায় এডভোকেসি ও পরিকল্পনা সভা অনুষ্ঠিত। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার ডেস্ক রিপোর্ট। বৃহস্পতিবার তিরিশে মে সকাল এগারো ঘটিকায় দিনাজপুরের বিরামপুর পৌরসভা কনফারেন্স সেন্টারে বিরামপুর পৌরসভায় কর্মরত কম্পিউটার অপারেটর জীবনের সঞ্চালনায় পৌরসভার ভারপ্রাপ্ত মেয়র আব্দুল আজাদ বকুলের সভাপতিত্বে জাতীয় vitamin A plus campaign advocacy ও পরিকল্পনা সভা অনুষ্ঠিত হয়েছে। অপুষ্টিজনিত অন্ধত্ব নির্মূল এবং শিশু মৃত্যু প্রতিরোধে উক্ত ক্যাম্পেইন সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে এ সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় উপস্থিত থেকে মূল্যবান বক্তব্য প্রদান করেন বিরামপুর পৌরসভার ভারপ্রাপ্ত মেয়র আব্দুল আজাদ বকুল, বিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার ডাক্তার হাসনাত ইয়াসমিন, বিরামপুর পৌরসভার তিন নম্বর ওয়ার্ড কাউন্সিলর প্রভাষক মোজাম্মেল হক, বিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের medical technologist E P I Masud Rana, Birampur পৌরসভার টিকাদানকারী সুপারভাইজার গোলাম রব্বানী, টিকাদানকারী সুপারভাইজার কোহিনুর ফাতেমা মিতা, টিকাদানকারী জ্যোৎস্না বানু, পৌরসভার এক নম্বর ওয়ার্ড কাউন্সিলর আব্দুল মান্নান মণ্ডল, পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ড কাউন্সিলর ইয়াস ইসমাইল হোসেন, পৌরসভার সাত নম্বর ওয়ার্ড কাউন্সিলর মোশাররফ হোসেন চৌধুরী প্রমুখ। এছাড়াও অত্র অফিসের সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
এর বাহিরেও দেখা গেল অনেক মুরব্বী দাদা
কামড়ে ছিল কাপড়ের উপরে, আমার আসলে কোনো কামড়ে ছিল কাপড়ের উপরে, আমার আসলে কোনো ওইভাবে স্পট পড়ে নেই, খুব কষ্ট আর মোটা ইনজেকশন দিয়ে।
A plus A plus campaign পয়লা জুন দু হাজার চব্বিশ, এই বলে আমার বক্তব্য শেষ।
Health complex, Birampur.
ধন্যবাদ উপস্থাপক সাহেবকে।
হিসেবে আজকে আপনার উপস্থিত আছেন আমার সহকর্মী কাউন্সিলর বৃন্দ উপস্থিত। সৌভাগ্য যে আপনারা বরাবরই আমার পৌরসভায় কাজ করে থাকেন। আমরা যেহেতু তিন বছর তিন বছর তিন মাস হলো আমরা পৌরসভায় আপনাদের নির্বাচিত ভোটে আমরা নির্বাচিত হয়ে এসেছি, সেই কারণে ডাক্তার আপা অত্যন্ত সুন্দরভাবে আপনার
সাহেবকে লোকজন এমনি আসে। আমাদের তো টার্গেট পপুলেশন যারা আছে ছয় মাস থেকে পাঁচ বছর বা একদিন কম পাঁচ বছর মানে ষাট মাস। এর বাহিরেও দেখা গেল অনেক মুরব্বী।